আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে ঈদের দিনের ব্লগ ভিডিওটা শেয়ার করব। একটু লেট হয়ে গেল, ঈদের পরে সবার বাসায় মোটামুটি গেস্ট আসে, এই কারণে ব্যস্ততাও একটু বেশিই থাকে। তার ভেতর দিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। ঈদের দিনে তো সবার বাসায় মাস্ট সেমাই রান্না করতেই হবে, তো আমরাও সকাল সকাল দুই রকমের সেমাই রান্না করে নিয়েছি। ফার্স্টে প্যাকেটে সেমাইটা রান্না করে নিয়েছি, ওটা আবার আমার অনেক বেশি পছন্দ। লাচ্চা সেমাই থেকে আমার ওই সেমাইটাই বেশি ভালো লাগে। তো কে কোনটা খায় এই কারণে দুই পদে সেমাই রান্না করেছি। সেমাই রান্নাটা আগেই শেষ করেছি, যেহেতু ওরা নামাজ পড়তে যাবে, মাইবিন মাইবিনের বাবা নামাজে যাওয়ার আগে তো তারা খেয়ে যাবে, তো এই কারণে সেমাইটা আগে গিয়ে রান্না করাটা শেষ করেছি। এরপর মাইবিনকে রেডি করিয়ে দিলাম। সকাল সকাল ঈদের নামাজ ছিল, বাপ বেটা দুইজনই হচ্ছে গোসল করে রেডি হয়ে গেছে। মাইবিনকে আমি পাঞ্জাবি পরানোর আগেই সেমাইটা খাইয়ে দিয়েছি, কারণ বাচ্চা মানুষ রেডি করে খাওয়াতে গেলে পাঞ্জাবিটাই নষ্ট করে ফেলতে পারে। মাইবিনের বাবার মিষ্টি জিনিস একদমই পছন্দ না, তারপর এই সেমাইটা পছন্দ বলে একটুখানি খেয়েছে। ওইদিকে মাইবিনের বাবা খাওয়া শেষ করতে করতে মাইবিন বাইকে উঠে বসে আছে, যাওয়ার জন্য সে রেডি। তাদের আবার যেতে দেখে মাহিরা খুব কান্না শুরু করে দিয়েছিল, সেও যাবে। ঈদের নামাজ পড়তে তো আর মেয়েকে পাঠানো যায় না, তবে ওর বাবা বলছিল যে ওকে রেডি করে রাখতে, তারা নামাজ শেষ করে এসেই মাহিরাকে নিয়ে যাবে। তারা নামাজে যাওয়ার পর আমরাও সেমাই খেয়ে নিয়েছি, এরপর ভাত বসিয়েছি। সকালবেলা খাওয়ার জন্য ভর্তা দিয়েছি, আর আগের দিন যে কলিজা রান্না করা হয়েছিল সেটা গরম করে নিচ্ছিল আপু। আর আমি ওইদিকে মাহিরাকে গোসল করিয়ে ওকে জামা কাপড় পরিয়ে রেডি করছিলাম, কারণ ওর বাবা আসলে আর একটু দেরি করবে না। সত্যি সত্যি ওকে রেডি করাতে করাতে ওকে নিতে চলে আসে, এই কারণে আমার মেয়েটার আলাদা করে কোনো ভিডিও নেওয়া হয়নি, কয়েকটা শুধু পিক তুলেছিলাম এই আর কি। তো মাইবিন মাহিরা দুইজনই চলে যাওয়ার পরে বাসাটা একটু ফাঁকা ছিল, ভাবলাম এই সুযোগে রান্নাবান্না যতটুকু করে রাখা যায়, যতটুকু এগিয়ে রাখা যায় ততটুকুই শান্তি, কারণ ওরা আসলে তো ওদের পেছনে ছুটতে ছুটতেই সময় চলে যাবে। তো সেমাইটা তো সকালবেলায় রান্না করে নিয়েছিলাম, নুডলস রান্নাটা বাকি ছিল, এই কারণে আমি ভাবলাম যে আমি নুডলসটা রান্না করে ফেলি, আর বাকি অন্যান্য যা যা রান্না করব সেগুলো বড় আপুই রান্না করবে। একটা জিনিস আমি খেয়াল করেছি, সেটা হচ্ছে ঈদের দিনে মোটামুটি সবার বাসায় সেমাই রান্না করা হয়, নুডলস রান্না করা হয়। আর যখন সবাই নামাজের পরে একে অন্যের বাসায় যায় তখন সেমাই থেকে কিন্তু নুডলসটাই খেতে বেশি পছন্দ করে। এই কারণে আমি একটু বেশি করে নুডলস রান্না করে রাখলাম, যাতে সবাই আসলে সবাইকে দিতে পারি। আর এদিকে কিন্তু মাংসটা বসানো হয়ে যাচ্ছে। আগের দিন রাতেই মানে চাঁদ রাতেই হচ্ছে মাংসটা আমাদের এনে রাখা হয়েছে। সকাল সকালই ভিজিয়েছিলাম, তারপরে সুন্দর করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখন তাড়াতাড়ি করে রান্নাটাও করে ফেলবো। আমাদের ইচ্ছা আছে যে দুপুরের ভেতরে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেলবো, যাতে বিকাল টাইমটা একটু রিল্যাক্স করা যায়। আর তাছাড়া বিকাল টাইমটাই কিন্তু একে অন্যের বাসায় যায় সবাই। আমার এবার ঈদের দিন কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান নেই, শুধু গেস্টরা আসলে তাদের অ্যাটেন্ড করবো এই আর কি। তো গরুর মাংসটা বসিয়ে দেওয়া হয়েছে। প্রথমেই কড়াইতে বসানো হয়েছিল, কিন্তু ওটাতে ধরছিল না ভালো করে, এই কারণে পরে কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। মাংসের কালারটা দেখেছেন, দারুণ হয়েছে না? বড় আপুর রান্না বরাবরই অনেক মজা হয়। আমি রান্না করতে গেলে কি হয়, খুব তাড়াহুড়ো করি, মানে কতক্ষণ আমি রান্নাটা শেষ করে কিচেন থেকে বের হব, কিন্তু বড় আপু খুব আস্তে ধীরে মনোযোগ দিয়ে রান্নাটা করে, এই কারণে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো হয় তার। মাংস রান্নার কিন্তু কালারটা দেখে বোঝা যাচ্ছে যে কতটা মজা হয়েছে। মাংস রান্না করার পর ডিম ভুনা করা হচ্ছে, আর ডিম ভুনাও বড় আপুই করেছিল। আর হচ্ছে বেগুন ভাজি করা হবে। আর আমি শুধু রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছিলাম। ঈদের দিন দুপুরবেলা আসলে আমাদের কোনো গেস্ট আসার কথা ছিল না, যার কারণে খুব বেশি আয়োজন করা হয়নি, এগুলোই রান্না করেছিলাম। দুপুরবেলা শুধু আমার দুই ভাই আমাদের সাথে খাওয়া দাওয়া করেছে, আর না হলে বাইরের কেউ ছিল না, আমরা আমরাই ছিলাম। তবে বিকালের দিকে মাইবিনের কাজিনরা সবাই এসেছিল।
আনফর্চুনেটলি আমি তাদের কারোই ভিডিও নিতে পারিনি। বাচ্চাগুলো অনেক সুন্দর করে সেজে এসেছিল। আমি জানি কি করছিলাম, আমার একদমই ওদের ভিডিও নিতে মনে ছিল না। বিকালবেলা বাবার বাড়ি থেকে আমার চাচাতো বোন এসেছিল, ভাই এসেছিল, তাদের বাচ্চা কাচ্চা সবাই এসেছিল। ঈদের দিনের আসলে এটাই আনন্দ, সবাই সবার বাসায় যায়, এটাই আসলে অনেক বেশি মজা লাগে। তো ঈদের দিনটা আসলে আমাদের এভাবেই কেটে যায়। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।